আসসালামু আলাইকুম। BNP র জন্য একটি মহা সুসংবাদ, শেষ পর্যন্ত বিরাট বিজয় পেল BNP. চমৎকার একটি সুসংবাদ হচ্ছে, আমাদের মির্জা আব্বাস সাহেব জিতে গেছেন, পাটোয়ারি সাহেব হেরে গেছেন। অনেক একটা টেনশনে ছিলাম এটা নিয়ে। আবার অপরদিকে মোহাম্মদপুরের যে আসনটি আমাদের মাওলানা মামুনুল হকের সাথে ববি হাজ্জাজের, তো আমরা ভাবতে পারিনি যে মামুনুল হক সাহেব হেরে যাবেন, কিন্তু শেষ পর্যন্ত ববি হাজ্জাজ জিতে গেল। যাক, সবই আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশ টাইম 3:30 রাত। বাংলা ভিশন এবং মোহনা টিভির খবর সর্বশেষ যে আপডেটটি, সেখানে আমরা দেখলাম BNP 200টির উপরে সিট পেয়েছে, 203টি, আর জামাত পেয়েছে 71টি এবং অন্যান্য দল পেয়েছে 9টি। আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি। এবং সেই যখন থেকে ভোট গণনা শুরু হয়েছে তখন থেকে এই পর্যন্ত সারাক্ষণ ভোটেরই খবর নিতেছি। আমরা যারা প্রবাসী তারা সবাই ব্যস্ত ভোটের খবর নেওয়ার জন্য। যদিও বাংলাদেশে এখন 3:30 বাজে, অনেকে ঘুমিয়ে গিয়েছে, তো সৌদি আরবে এখনও সবাই ঘুমায়নি, ভোটের জন্য অনেকেই খবর নিতেছে কি অবস্থা হয়েছে। তো এখন মোটামুটি একটা সন্তোষজনক অবস্থা আমরা দেখতেছি। তো এরকম বিজয়টা আমরা আগে থেকেই ভেবেছিলাম পাবে, কিন্তু মাঝখানে জামায়াতের তৎপরতা এবং আমাদের পিনাকি ভট্টাচার্য এবং আমাদের ইলিয়াস ভাই যেভাবে তারা সংবাদ পরিবেশন করতেছিল এবং বিভিন্ন ভিডিও বানিয়ে ছাড়তেছিল, তাতে আমরা একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে কীভাবে আর গোপনে গোপনে আবার কি সব ভোট কীভাবে কারচুপি হয় কিনা। তো যদিও জামায়াত অনেক চেষ্টা করেছিল ভোট কারচুপি, সারাদিন দেখলাম, অনেক ভিডিও দেখলাম, তো আলহামদুলিল্লাহ তারা সাকসেস হতে পারেনি। যদিও তাদের একটা প্ল্যান ছিল যে তারা সাকসেস হয়ে যাবে এবং এই যে 200টির উপরে যে BNP ভোট পেয়েছে সেটা জামাত নিজেরা পাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার হাতেই সব কিছু, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই ক্ষমতা দিবে। তো এই জন্য তারা সেই ভোটের কারচুপিটা সব জায়গায় করতে পারে নাই, হয়তোবা কোনো কোনো জায়গায় সাকসেস হয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই ধরে ফেলেছে। মিডিয়া কোথাও ধরেছে, কোথাও আইন শৃঙ্খলা বাহিনী ধরেছে, আবার কখনো কখনো সাধারণ জনতা ধরেছে, কখনো BNP র লোকজন ধরেছে। অর্থাৎ জামায়াতের যে একটা মাস্টার প্ল্যান ছিল সেটা সব শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই বিজয় দিয়েছে।